মা, আখি কো?
আখি
হ্যাঁ কো? এত কাপড় চোপড়
সংক্রান্তি আইছে, দইতা না মানুষের।
সংক্রান্তি কনে দেখছেন আপনি আখিরে? আপনি কোন ঘরে? আমি ঘরে তো দেখলাম না। আখে আখি আখি হুই না যাও,
কি দাম? বৃষ্টি দিছে, বৃষ্টি।
ডাক পারতাছি অনেক আসলে
আল্লাহ দাম। হুম
আখিরে কই ডাক পারতাছি। তাহলে মা, আমি একটু সকালবেলা একটা জায়গায় যাইতাছি, এটা হলো ওই যে রানাগাঁও,
হুম
চিনছেন রানাগাঁও?
হুম
ওই যে আখি মনে আছে না, ওই যে তিনটা মেয়ের, একজনের তিনটা মেয়ে, হ্যাঁ, তো ওনার পরিবারটা আজকে একটু দেখবার যাবেনছি। আমি হয়তো দুপুরবেলা হম মা, তাহলে রান্না বান্না করেন আর কি।
হুম
আর আপনি চিনছেন, ইয়ার আগে যে ভিডিও দেখাইছিলাম তিনটা পরিবার, মানে তিনটা মেয়ে একটা ফ্যামিলিতে, ওই পরিবারের কাছে যাইবানছি আজকে।
হুম।
তো সাবধানে থাকো। হ্যাঁ, নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জন্টু দারে ঢাকা থেকে বাড়িতে আনার পরে আবার 5-6 দিন পরে সেলাই খুললাম। তো এখন জন্টুদার পরিবারের মোটামুটি খাবার দাবার ব্যবস্থা আমি করে দিছি, এখন চলতেছে। আমি এই 15 দিন পরে আবার জন্টুদারে নিয়ে যাব ঢাকা, সেই শান্তনু ঘোষের কাছে, ডক্টর শান্তনু ঘোষ। তো এখন উনি আবার ওষুধ চেঞ্জ করে দিব, ওর মেশিনটা সব চেক করে দেখবো রক্ত সঞ্চালন ঠিক মতো আছে কি না। মা সকলরা, বর্তমান যুগে এরকম একটা বাইপাস অপারেশন আমার মতো একটা ছোট্ট পোলাপান ঢাকা শহরে নিয়ে তারে বাড়িতেই না, সেটার পরিশ্রম হয়তো ভিডিও কতটুকু তোলা পারছি আমি জানি না, একবার একটু ভেবে দেখি। এখন আমার হাতে আছে 15 দিন সময়। এই 15 দিন সময়ের মধ্যে আমি আরও একটা কাজ করে যাবার চাই এই প্রত্যন্ত হাওর এলাকায়। সেই কাজটা হলো কি, এর আগে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটার মধ্যে তিনটা মেয়ে সন্তান, হ্যাঁ, একটা মেয়ে বিয়ে দেওয়ার অবস্থা হয়ে গেছে, আর একটারও বিয়ে দেওয়া যাবে, আর একটা হলো ছোট। তার অর্থনীতি অবস্থা খুবই খারাপ। আমি চৈত্র বৈশাখ মাসে যে উপাস চলছাল, আমি কিন্তু শফিক ভাইয়ের একটা অনুদান দিয়ে তার এই বাঁচিয়ে দিছিলাম এই উপাসগুলা। দ্বিতীয়ত, উনি যে অবস্থায় আছে সেটা অন্যের একটা ঘরে তাল পাতার একটা ছাউনি। আর তৃতীয়ত, উনি অনেক কষ্ট করে ওনার স্ত্রী সারা জীবন রাস্তায় মাটি কাটতো, এই মাটি কাইটা তারপর সেগুলা কি করতো, কিছু অর্থ পাইতো, পোলাপান টোলাপান নিয়ে মানুষ করছে, নিজের কিডনি সমস্যা হয়ে গেছে। তো এখন অনেক কষ্ট মষ্ট করে একটা জায়গা করছিল, মাটি ফালাইছিল, কিন্তু ঘর দেওয়ার সামর্থ্য নেই। তাহলে তিনটা মেয়ে সন্তান, যার যার কোনো ছেলে নাই, তাহলে তাদের তো একটা স্বপ্ন আছে একদিন বিয়ে হইব, স্বামী সংসার নিয়ে মা বাবার বাড়িতে আসবো, তারও তো একটা স্বপ্ন আছে। তো তিনটা মেয়ের দিকে তাকিয়ে দেখছেন চোখের জল কিভাবে ছাড়ছিল। আমি যা কাজ করি সেটা আপনারা ভিডিওর মাধ্যমে কতটুকু বুঝেন আমি জানি না, তবে আশা আছে আমি যে কাজটা করতে যাইতেছি আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের উপর ভরসা করে আমি যাইতেছি। তো আমি এখন পরিবারটার দিকে যাবো, যা এই গ্রামের নাম হলো রানাগাঁও। তো চলেন মা সকল, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি সেই রানাগাঁয়ে সেই পরিবারের কাছে যাইতেছি। সাথে আমার সুমন্দি আছে আজকে। এটা যাবো না? চলো চলো। রানাগাঁও।
আমার শ্বশুর বাড়ি এলাকার থেকে এই রানাগাঁও এই গ্রামটা প্রায় 3 কিলোমিটার দূরে। তো এই যে ব্রিজটা আছে না, সামনে একটা ব্রিজ, ওই ব্রিজের পাশে এইখান থেকে শুরু হয়ে গেল রানাগাঁও গ্রাম। এটাও প্রত্যন্ত এলাকা, হাওর এলাকা। বৈশাখ মাস, চৈত্রি মাস, তারপরে হাওরের পানি শুকায় না এখনো। ওই যে সাদা অংশটা হাওরের পানি। এই নামলাম রানাগাঁও গ্রাম। এটা গুতরা বাজার থেকে সোজা পূর্ব দিকে। মা সকলরা তাহলে এখন সরাসরি তার বাড়িতে যাইতেছি, কিন্তু তারা তো কেউ জানে না যে আজকে তাকে বাড়িতে আসুম। তো ওনার পরিবারের অবস্থা এর আগে অনেকে দেখছেন, আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তখন যে শফিক ভাই অনুদান দিছিল সেই অনুদানটা দিছিলাম। তো আজকে আসছি সেই বাড়িতে। হ্যাঁ সুবল দা ভালো আছেন? আচ্ছা, এখন আপনাকেও কিছু কিছু মানুষ ভিডিও দেখছিল, এর আগে আমি ভিডিও করছিলাম, তখন কিছু সাহায্য আমি পাঠাইছিলাম, তাই না? হ্যাঁ। তো এখন আপনাকে করুণ অবস্থা দেখে তো অনেকের মন আর কি একটু নরম হয়েছে। তো আমি তো এর আগে ঝন্টু দাঁড়িয়ে না ঢাকা দৌড়াইলাম, তো আমি আসতে পারি নাই। এখন আপনার এই ঘরের যে জায়গাটা, এই জায়গাটা কার?
এই জায়গাটা তারা
হ্যাঁ, তার কি না গেছে?
আমার বোন ছাড়া
তার বোন ছেড়ে লাগে।
বোন ছাড়া। হ্যাঁ, মানে বোনে ভাগ্নে ভাগ্নে।
হ্যাঁ হ্যাঁ, বোন
বাগনা
আচ্ছা, তাহলে এই ঘরও তাগো,
না, গড্ডা বানছিল আমার।
কটা আমরা
মানে ঘরের টিন টুন যা আছে একটু এগুলো আপনাদের, তাই না? আচ্ছা, বুঝতে পারছি।
কি নেই উপরে তো কাগজ।
যে উপরটা তো ওই যে তাই না? হ্যাঁ, জাল লাগানো। আচ্ছা, এখন মূলত বিষয়টা হলো যে আপনার যে তিনটা মেয়ে, যে ওর তো বিয়ের বয়স হয়ে গেছে, ওরও প্রায় 2-1 বছর পর বিয়ে দেওয়া লাগবো, আর ছোট। আর আপনার স্ত্রীর কি সমস্যা জানি?
সমস্যা হইল গিয়ে কিডনির সমস্যা।
আমার কিডনি সমস্যা,
কিডনি তো সমস্যা হয়ে গেছে।
রক্ত রক্ত।
যাকে এখন উনি তো দীর্ঘদিন মনে করেন যে ই করছে না, মাটির কাজ করছে, তাই না?
হ্যাঁ।
তখন যাই হোক, ইতালি থেকে এক আমার কি মামাই লাগে, নাম হলো সুমন নাথ, উনি আপনার জন্য 1 লক্ষ টাকা পাঠাইছে।
হুম।
তো এখন এই ঘর তো আর এই জায়গায় দেওয়া যাবে না, কারণ ঘর তো আপনাদের না, তাই না?
হুম।
তো এখন আপনার কি কোনো জায়গা আছে কিনা? হ্যাঁ, ওই পাশে, তাই না?
জায়গা এই তো এই জায়গা। হ্যাঁ, যে জায়গা।
আচ্ছা, ওই জায়গাটা আমি দেখতেছি, সমস্যা নাই। এখন কারণ তিনটা মেয়ে, তাকেও তো একটা স্বপ্ন আছে, বুঝেন নাই? আচ্ছা, দেখলাম। তো এখন মা সকলটা বিষয়টা হলো এই যে ইনার পরিবারের জন্য আমি দাঁড়াইছি। তো এখন তাকে মুখের দিকে তাকাইয়া আর যা যা পারেন, কারণ দেখেন একটা ঘর দিতে গেলে বর্তমান সময় 1 লক্ষ টাকা নিচে পারা যায় না। সেই আর কি আমার প্রথমে আমি তার দাদা বলতাম, পরে তার মায়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক, সেই হিসেবে আমার মামাই আর কি। তো ইতালি থাকে সুমন নাথ, উনি 1 লক্ষ টাকা পাঠাইছে। হ্যাঁ, তো এখন আপনার একটা ঘর আমি দিয়ে দিব, এই চার চালা দিয়ে। আর বিশেষ করে একটা বাথরুম লাগবো, একটা টিউবওয়েল লাগবো। হ্যাঁ, আর প্রবাসী ভাই যারা আছেন তাকে মুখের দিকে তাকান একটু। হ্যাঁ, তাহলে চলেন একটু আপনার ওই পুরনো যে বাড়িটা রাখছেন, একটা বাড়ি যে রাখছেন না, ওই জায়গায় আমার একটু নিয়ে নেন, কোন জায়গায় নিচ্ছেন চলেন। যাক, আমি কথা বলতে খুব কষ্ট হইতেছে এই পরিবারের অবস্থা দেখে। এটা কি জায়গা?
হ্যাঁ, এই
কতটুক জায়গা দাদা?
10 শতাংশ জায়গা।
10 শতাংশ। মানে এইখান থেকে এটা খুঁটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই পাশে একটা খুঁটি আর ওই পাশে একটা খুঁটি না? আর লম্বায়
লম্বাটা তো এই
ওই যে ওই ইজল গাছ না? আচ্ছা, যাকে এখন মোটামুটি মনে করেন বিষয়টা হলো এটা হাওর এলাকা। হ্যাঁ, এখন হাওর এলাকায় এক নাম্বার সমস্যা হলো পানি, তাই না?
পানি।
এখন যে হানি মাটি ফালাইছেন, আরো মাটি ফালাইতে হইব।
হুম। মাটি তো ফালানো লাগবে, পানি উঠে মনে তুলি।
হ্যাঁ,
তুলে না, আমি তো পাইতেছিলাম না।
হ্যাঁ, মাটি আমি তথ্য নিচ্ছি আপনার বাড়িতে পানি উঠে।
আমি তো পাইতেছিলাম না বর্ষাকালে।
আচ্ছা, তাহলে এক নাম্বার হলো আপনার কিছু মাটি ফালাইতে হবো, হয়তো 20-30 হাজার টাকার মাটি, 30,000 টাকার মাটি ধরলাম। আর একটা টিউবওয়েল বাথরুমে অনেক সব কিছু খরচ দিয়ে 25,000 টাকা, 30 আর 25 কত হয়?
550।
550, 550। হ্যাঁ, আর এলো একটা ঘর মোটামুটি চারচালা দিয়ে, তাইলে ধরেন দাদা মামাই পাঠিয়েছে 1 লাখ সুমননাথ, আর ওইখানে কত 55,000, তাতে 55 আর অন্যান্য যাবতীয় যাই খরচ মোটামুটি 1,60,000 টাকা হইলে মোটামুটি আমি পারুম, তাই না?
হ্যাঁ।
তো মা সকলটা এখন মামাই তো আমারে 1 লক্ষ টাকা দিছে, এখন বাকি 60,000 টাকা হইলেই ওনার আমি সম্পূর্ণ শেষ করে দেওয়া পারুম। প্রবাসী ভাই যারা আছেন, তো আপনারা তো সবাই আমার কাজ সম্বন্ধে জানেন। তো আমার শেষ কাজ এই পরিবারটার একটু মাথা গোজার ঠাই। হ্যাঁ, তো আপনারা যদি একটু সহানুভূতি দেন তাহলে অবশ্যই আমি কাজটা সম্পূর্ণ করে আমি চলে যাবো আমার বাড়ি। আচ্ছা সুবলদা, এখন আপনার মুখের দিকে তাকাইয়া যদি কেউ দেয় কিছু, অবশ্যই আমি এর মধ্যেই কাজটা করে ফেলাম, ঠিক আছে? চিন্তা করেন না, 1 লক্ষ টাকা আইসে আর 60,000 টাকা তো 10-20 হাজার করে যাই দেখ আমি করে দিয়ে পারম। হ্যাঁ, তো ভালো থাকেন।
ভালো, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা মা সকলটা এখন দেখলেন বিষয়টা, যার ঘরে তিনটা মেয়ে আছে তার কষ্ট সে বুঝে। আমি জন্টুদারে বাঁচে দিছি, বাঁচেছি একমত আর 12টা পরিবার, এটি আমার শেষ চেষ্টা। আমি এই তিনটা মেয়ের একটু মাথা গোজা চাইলাম। মা সকলরা তো এই সুবলদার যে কাজের সাহায্যের জন্য আমার একটা নাম্বার দিয়ে এলাম স্ক্রিনে, তো ওই নাম্বারে আমার সাথে সবাই যোগাযোগ করবেন। হ্যাঁ, তাহলে আমি একটা অ্যাকাউন্ট নাম্বার আর একটা বিকাশ নাম্বার দিতে পারব। তো আপনাদের দোয়া আশীর্বাদ কৃপা নিয়ে আজকে আমি বাড়ি চলে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুবলদার জন্য একটু আশীর্বাদ করবেন। যা যাবো না ওঠে।
আরে উঠতে সমস্যা না, উঠো, আরে উঠো উঠো উঠো, পিছিয়ে উঠো।
তাহলে এই হাওরটা এরা লিজে আর নাই নাই না,
না, ও সময় মধ্যে।
এই হাওরটা নিয়ে তো আজকে গরিব মানুষের এই অবস্থা, তাই না? মা সকলরা, আমি তো এই যে এইমাত্র বাড়িতে আসলাম, তো আইসানে এই ভিডিওটার পিছনে কিছু কথা আছিল, সেই কথাগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করুন। বিষয়টা হলো, আমি যখন 12 জন পরিবারে সাহায্য করলাম, তখন কিন্তু এই রানা গায়ের এই পরিবারটার সাথে আপনাদের সাক্ষাৎ হইল। তো আমি যখন ঝন্টু দাঁড়িয়ে নিয়ে ঢাকায় গেছি, ঢাকায় যাওয়ার ঠিক হাতির ঝিল নামে একটা জায়গা আছে, ওইখানে আমি একটা জ্যামের মধ্যে আসছিলাম, ডাক্তারখানায় যামু ঝন্টু দাঁড়ে নিয়ে। এই সময় আমারে শুধু লন্ডন থেকে রুবি আফা, হয়তো ওনার নাম আপনারা শুনছেন, উনি আমাকে অনেক সময় অনুদান দেন, সাহায্য করেন। তো উনি আমারে বলল যে বিনয়, যে ওই যে তিনটা মেয়ে যে রানা গাইর, হ্যাঁ, ওনাদের পরিবারটা নিয়ে একটা ভিডিও করো তুমি, সবাই এগিয়ে আসুক, সবাই এগিয়ে আসলে এই পরিবারটার বাঁচানো যাবে। তো রবি আপা আমার বলল, আমি একটু মনে সাহস পাইলাম। ঠিক রাতের বেলায় আমারে ফোন দিল সেই সুমন মামা, আগে কখনো পরিচয় হয় নাই, তার পরিবার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে। তো তার মাও আমার ইয়ার আগে মাসিমারে হেল্প করছিল, ওই যে আমার ইচালের অর্থাৎ ছোট চুল যে মাসি, ওনার ঘরের ব্যাপারে হেল্প করছিল। তো ওনার ঘরটা আমার দেওয়া হয় নাই, কারণ ওনারে আমি বলছিলাম মাটি ফালানোর জন্য, তখন বর্ষা ছিল, মাটি ফালাইতে পারে নাই। এই মুহূর্তে আমি আইসা পড়ছি শ্বশুর বাড়ি, তো ওনার টাকাটা তো আমার আগে আইসা রয়েছে। তে এইবার শ্বশুর বাড়ি থেকে যাই আবার ওনার ঘরটা আমি দিব। তো সেই রবি আপা আমারে বলল, বলার পর আমি আরো মনে সাহস পাইলাম। আর সুমন মামা আমারে ফোন দিয়ে বলতাছে যে আপনার নাম কি বিনয় সরকার? আমি বললাম, হ্যাঁ। পরে ওই রানা গায়ের সুবলের পরিবারের কথা বইলা বললো যে কত টাকা লাগবে। আমি বললাম, বর্তমান বাংলাদেশে তো বাজারে অনেক কিছুর দাম বাইরে গেছে, কোনো কিছু এস্টিমেট করা যায় না। তো তারপরেও সে আমার বললো যে আমি 1 লক্ষ টাকা দিই, হ্যাঁ, এই পরিবারটা একটা ঘর ব্যবস্থা করো। পরে ঠিক আছে আমি বললাম তাহলে ঝন্টু দাঁড়ের চিকিৎসাটা কইরা নই, তারপর আমি করি।
তারপরে জন্টুদারে চিকিৎসা করে ভালো করে নিয়ে আসলাম। আসার পরে যে সেই রানাগায় চলে গেলাম আজকে। তো আমি জীবন অনেক ভিডিও করছি, কিন্তু ভিডিও করতে গিয়ে আমার এত খারাপ লাগছিল এই পরিবারটার দিকে তাকাইয়া, আমি বলতে পারি না যে কি কষ্টটা আমার গেছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে এই পরিবারটা যদি বাঁচিয়ে যাইতে পারি তাহলে আমার মনে একটু শান্তি লাগবে। আর জানেনই তো আমাদের গ্রামে বা আমাদের গ্রামবাসী যারা থাকি, তাদের যারা তিনটা চারটা মেয়ে হয় তাদের কত কথাই শুনতে হয়। কিন্তু মেয়েগুলোর দিকে তাকে আমার একবার ইচ্ছা হয় যে আমি সব কিছু করে দিই, কিন্তু আমার এতটুক আর্থিক অবস্থা এখনো হয় নাই। তো যাই হোক, আমার এই চ্যানেল আস্তে আস্তে বড় হইব, একদিন আপনাদের কাছে আর আমি অর্থ চাবো না। আমার নিজের চ্যানেল থেকে যা সাহায্য আসবে, মোটামুটি অর্থ আসবো, আমি এটা দিয়ে করতে পারব। তো যাই হোক, মা সকল আমার স্ক্রিনের নাম্বারটা দিয়ে আছে। এটা হাওরের এলাকার লোক, এই এলাকায় মনে করেন এই কিছুদিনের মধ্যে জল এসে পড়বো, তখন আমি আর কাজটা করা পারব না, কারণ এখানে প্রায় বৈশাখের প্রথমেই জল এসে পড়ে। তো এখন তাড়াতাড়ির মধ্যে যদি আমি টাকাটা পাই তাহলে আমি ভেকু কালকের মধ্যে লাগিয়ে দিই, কারণ মানুষ দিয়ে মাটি কাটা পোষাইব না, সব দিকে কাজ লাগছে, ধান কাটা সব কিছু। এর জন্য ওইখানে একটা ভেকু আছে, আমি ভেকুর সাথে আলাপ পারছি। তো আমার যদি একটু টাকাটা তাড়াতাড়ি আসে, আমি ভেকু দিয়ে মাটিটা কাইটে ওই আগে যেটা বলি আমরা বেস্তি মাটি, অর্থাৎ ভরট মাটিটা করবো, তারপরে গড়টা তুলে যাওয়া লাগবো। এখন হাওর এলাকায় তো জানেনই কত তাড়াতাড়ি জল এসে পড়ে। এখন জলটা আসার আগে যদি আমি কাজটা করে যেতে পারি তাহলে পরিবারটা বেঁচে গেল। তো মা সকল আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমি জানি এই পরিবারটারে আপনাদের যে কষ্টের অর্থ, এই অর্থটা দিয়ে যেন আমি তিনটা মেয়ের মাথা গোজার ঠাইটা আমি করে যেতে পারি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ মৃত্তিকার মায়ের পক্ষ থেকে।